আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি দুনিয়ার ফেট নীতি করি না, আমি ইমান নীতিতে কথা বলি।
আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। জা আল হাক্কুন ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য সমাগত, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। মনে রাখবেন, কুকুর যখন প্রসব করে বাচ্চা ফুটায় দেখা যায় অনেকগুলো, খুঁজে কাউকে পাবেন না। মনে রাখবেন, যারা সত্যিকার হুসাইনি প্রেমিক 72 হতে পারে, ওরা 80,000 হলো 72-এর সঙ্গে কুলাতে পারবে না।
এই মাদ্রাসাটা তার এই ধারাবাহিকতার নাম। গেউ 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 করি না, বহুত দেখবেন ডলার খায়া কালার পাল্টায়, মাল খায়া টাল হয়ে যায়, টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়। এই মাদ্রাসা হলো ইমানকে পাহারা দেওয়ার মাদ্রাসা।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনগণ হলো ভাই ভাই, বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই। পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় আসি বলে মনে করো না দুর্বল, এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যাবে বাতিল পালাইবার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই আমার পোলা পান্ডি কই? আমার পোলা পান্ডি আসি না, আসি না, আসি না, আসি ইনশাল্লাহ। ডাক দিলে ভাবা যাইব তো ইনশাল্লাহ। এবার তো সান্দিনা আপনারা পুরো রাস্তা ব্লক করে লইছেন। আমার দুই দিন আর দুই দিন যদি মনে আবার মনা লম্বা লেগে রয়ে রয়েছেন, সময় হলে একবার নামলে 100 বার নামবো। কথা বলেন ঠিক? সুন্নিরা রে ঘুমাইন না ফিলার মনে করো না, এরা জেগে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না। এখানে বহু ষড়যন্ত্র চলতেছে, কিন্তু মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, সুন্নি আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। শুধু পারি না আপনাদের কারণে। আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির আগে এক হই। আমরা যদি অর্থনীতি নিয়ে কাজ করি একসঙ্গে যাই অর্থনীতির কাজ করব, সংস্কৃতির কাজ করলে একসঙ্গে সংস্কৃতির কাজ করব, সমাজনীতির কাজ করলে একসাথে সামাজিক কাজ করব, রাজনীতি করলে একসঙ্গে রাজনীতি করব। আমরা আর ছিটা ফুটকা ডানে বামে সামনে পিছনে যাব না, আমরা এক থাকবো, যেদিকে যাব একদিকে যাব। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? এখন কিন্তু বুঝতেছেন আপনারা যে না, দেখতেছি তো ইমান আকীদার প্রশ্ন তো কেউ আমরা পাশে নাই। হ্যাঁ, তাহলে আমরা কার পিছে ধরুম? আমরা এমন ভাবে থাকবো যে না আমরা 42টা রাজনীতি দল যেন আমরা ফাও ওদের টিপে। সুন্নিরা কি একমত আছেন? আল্লাহ রাসূল চা বিস্কুট খাই আর ঘুরিস না ভাই, আর যাইস না। হেরা দে হেরা হয়ে যাবে 10 তলা 20 তলা মালিক, তোমার খবর কেউ লইতো না। তোমার খবর যে লইব তার প্রেমে পাগল হও। তোমার টাকা না থাকলে তোমার খবর নিব, তোমার চেহারা কাল হইলে তোমার খবর নিব। শুধু লাগবে মহব্বত। এই যিনি খবর নিবেন তিনি হলেন মদিনাওয়ালা। কথা কোন ঠিক কিনা বেঠে? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। শুধু দাওয়াত খেলে চলতো না, মাঠে নামতেইব।
খানকায় বসে তসবিহ জপলে কাম হইতো না, এখন মাঠে নামতে হবে। দেশ নিয়ে ষড়যন্ত্র হলে যেমন আমরা রুখে দিব, ধর্ম নিয়ে ষড়যন্ত্র হলে সেটাও আমরা রুখে দিব, ঠিক কিনা বলেন? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, যদি আমরা বাতিলের সঙ্গে রুখে দাঁড়াইতে হয়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে অস্ত্রের প্রয়োজন হয়। এই মুহূর্তে মায়ানমার যদি আমরা তাক করে আমরা উড়াইয়া দিব, কথা বলেন ঠিক কিনা? আবার ধর্ম নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, এটা অস্ত্র দিয়ে হবে না, এটা দলিল দিয়ে হবে, কথা বলেন ঠিক কিনা? এই রামমোহন রোডে আজকের গোপালনগরের মাদ্রাসা থেকে আমরা এমন ছাত্র বানাতে চাই যে ছাত্রগুলো বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই মাদ্রাসাটা কিয়ামত তক থাকুক, আমরা চাই কি চাই না? চারটা ছেলেকে আমি পাগড়ি দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু চারটা ছেলের মা বাবার মনে আজকে আনন্দের জোয়ার বইতেছে, কথা কন ঠিক কিনা? আপনি তো আপনার সন্তানকে হাফেজ বানাইতে পারেন নাই, আপনি তো আপনার নাতিকে হাফেজ বানাইতে পারেন নাই। এখানে চারটা ছেলেকে পাগড়ি দেওয়ার পরে শুনলাম একটা ছেলে পাগড়ি পেয়েছে, কিন্তু তার বাবা দুনিয়াতে নাই। এই বাপটা যদি দুনিয়াতে থাকতো আর হাজার হাজার মানুষের সামনে এই পাগড়িটা পরাটা যদি দেখতে পারতো, তাইলে তার বাবা আজকে কত খুশি হয়ে যেত। আমি বিশ্বাস করি আজকে তার বাবা কবর থেকে হাসতেছে, কথা কন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআনে হাফেজ যারা হবে আপন জন পরিচিত জন থেকে 20 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাইলে প্রমাণ হয়ে গেল এই মাদ্রাসা ছাত্রকে দান করলে আপনার লস হবে না, লজিং রাইখা ভাত খাওয়াইলে লস হবে না, এই ছাত্রদের মাথায় হাত বুলাইয়া দিলে আপনার লস হবে না। যে যারে চিনে সে তারে কিনে, আপনি যদি তারে মহব্বত করেন সেও আপনাকে মহব্বত করবে, কথা বলেন ঠিক কিনা?
কবরের মধ্যে যখন যাবেন, দুই পাশে দুইটা নূরের বাতি জ্বলে উঠবে। আপনি জিজ্ঞাসা করবেন, আলো রে তুমি কোথায় থেকে আসছো? ডানে মাটি, বামে মাটি, সামনে পিছনে সব বন্ধ, তুমি কোথায় থেকে এসে আমার কবরের মধ্যে আলো দিতেছো? ওই মানুষ ওই আলোটার জবান খুলে যাবে। আলো ডাক দিয়া বলবে, হে বান্দা, আমি দুনিয়ার কোনো কৃত্রিম আলো নয়, সূর্যের আলো নয়, চাঁদের আলো নয়, আমি হইলাম তোমার দুইটা আলো। ডান পাশের আলো বলবে আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল, আর বাম পাশের আলোটা বলবে আমি কেউ না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। যেই ঘরে কোরআন আছে সেই ঘরে শান্তি আছে না নাই? যেই সমাজে কোরআন দিয়া চলে সেই সমাজে শান্তি আছে না নাই? তাইলে আজকে আপনাদের সন্তানগুলোকে এই মাদ্রাসায় আলেম বানাইবার দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, হাসরের ময়দান যেই দিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। জাহান্নামের দরজায় দাঁড়ায় বলবে, আল্লাহ, এই যে বান্দাটারে তুমি সূর্যের তাপের মধ্যে দাঁড় করায় রাখছো, জাহান্নামের দিকে ধাওয়া দেওয়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করছো, আল্লাহ তোমার বান্দাটার সে রাতের বেলা না ঘুমাইয়া আমি কোরআনকে তেলাওয়াত করেছে, তোমার জন্য আরামের ঘুম হারাম করেছে। ও আল্লাহ, আমি কোরআন তার জন্য সুপারিশ করি। আমার নবী আপনার নবী বলেন, কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবি। বরুড়া থানার এই চান্দিনা থানার সব কোরআন যদি গাটুরি বেঁধে মেঘনা নদীর মধ্যে বাসায়া দেন কিংবা গোমতী নদী, কোরআনের জাররা পরিমাণ একটা জেরেরও অসুবিধা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি কাউকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোনো প্রেসকে দেই নাই, এই কোরআন হেফাজতের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি।
দুনিয়ার প্রেস বিলুপ্ত হয়ে যাবে, দুনিয়ার মানুষ বিলুপ্ত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআনটাই একটা জায়গায় অঙ্কিত। দেখবেন এমন একটা সময় আসবে কিয়ামতের আগে সারা জীবন মানুষ কোরআনের কাছেও যাবে না অনেকেই, কিন্তু কিয়ামতের বিভীষিকাময় আওয়াজ যখন হয়ে যাবে, মানুষ দেখবেন কোরআন পড়ার জন্য পাগল হয়ে যাবে। যায়া দেখবে কোরআনের পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, আমার আল্লাহ লেখাগুলো উঠাইয়া নিয়ে যাবে। শুধুমাত্র এই জিনিসটাই এখনো বাকি আছে, সব আল্লাহ উঠাইয়া নিয়ে গেছে, রহমত নিয়ে গেছে, বরকত নিয়ে গেছে। 10টা জিনিস কিয়ামতের আগে আল্লাহ উঠাইয়া নিবে, এর মধ্যে কোরআনটা বাকি আছে। এটা যেদিন উঠাইয়া নিয়ে যাবে সেদিনই কিয়ামতের ঘন্টা বেজে যাবে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আমার যুবক ভাইয়েরা, এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, এই মাদ্রাসাটা সাধারণ কোনো মাদ্রাসা নয়। এখানে কোরআন মুখস্থ করানো হবে, আবার কোরআনের ভিতরে এমন কিছু আয়াত আছে যে আয়াতের দ্বারা আমার নবীকে সে চিনতে পারবে, আমার নবীর শান সে বুঝতে পারবে, আকীদাটা ভালো করে অন্তরের মধ্যে লালন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সুন্নিয়তের আদব শেখানো হবে, সুন্নিয়তের আকীদা শেখানো হবে। আর আমরা মতন গুনাহগাররা যেখানে আসা যাওয়া করব, মনে রাখবেন বাতিল কোনোদিন ঢোকার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের উপস্থিতি আজকে প্রমাণ করে এই মাদ্রাসাটা এলাকার জন্য একটা ফুটন্ত গোলাপের মতন সুগন্ধি ছড়াইতেছে। তাইলে এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে না নাই? পাশে গোরস্থান আসেনি? এই গোরস্থানে মানুষগুলা শুয়ে আছে, এই ছাত্রগুলো মাঝে মাঝে এসে এখানে জিয়ারত করবে, সর্বক্ষণ এসে কোরআন তেলাওয়াত করবে। এই এলাকার মানুষ যারা গোরস্থানের আশেপাশে আছেন, আপনারা মাদ্রাসাটার প্রতি খেয়াল দিবেন আলাদা, কারণ আপনার বাবার জন্য মায়ের জন্য সুন্নি আলেম দিয়া সুন্নি ছাত্র দিয়া দোয়া করাবেন, এর চাইতে সৌভাগ্য আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা আমার আল্লাহ নাজিল করে দিয়ে বলে দিয়েছেন, এখানে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে ভয় করো। এই জন্য সুন্নিরা লাল চোখের ডরায় না, মামলারে ডরায় না, হামলারে ডরায় না। প্রয়োজনে হুসাইনের মতন মরুভূমির বালির মধ্যে তাজা রক্ত দিয়া দিবে গোপালপুরে। কে এ গোপালনগরের পোলাপাইন, এরপরও ডাবলু মার্কা মৌলবীদের কাছে ইমান বিক্রি করবে না।
দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। নিশ্চয়ই মুমিনগণ হলো ভাই ভাই, বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই। পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় আসি বলে মনে করো না দুর্বল, এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যাবে বাতিল পালাইবার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওয়ালির দুশমনেরা, কোরআন সুন্নাহর আলো।
আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি দুনিয়ার ফেট নীতি করি না, আমি ইমান নীতিতে কথা বলি।
আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলো বলতে হবে। জা আল হাক্কুন ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, আর সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। মনে রাখবেন, কুকুর যখন প্রসব করে বাচ্চা ফুটায় দেখা যায় অনেকগুলো, খুঁজে কাউকে পাবেন না। মনে রাখবেন, যারা সত্যিকার হুসাইনি প্রেমিক 72 হতে পারে, ওরা 80,000 হলো 72-এর সঙ্গে কুলাতে পারবে না।
এই মাদ্রাসাটা তার এই ধারাবাহিকতার নাম। গেউ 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 করি না, বহুত দেখবেন ডলার খায়া কালার পাল্টায়, মাল খায়া টাল হয়ে যায়, টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়। এই মাদ্রাসা হলো ইমানকে পাহারা দেওয়ার মাদ্রাসা। আপনার ছেলেকে ভর্তি করাবেন, রাগ করবেন না, আমার বক্তব্য একটা এমনই, তাই হিরোজের কাউরে ছেড়ে দিয়ে কথা বলার প্লেয়ার না। এই আমার পোলা পান্ডি কই? আমার পোলা পান্ডি আসি না, আসি না, আসি না, আসি ইনশাল্লাহ। ডাক দিলে ভাবা যাইব তো ইনশাল্লাহ। এবার তো সান্দিনা আপনারা পুরো রাস্তা ব্লক করে লইছেন। আমার দুই দিন আর দুই দিন যদি মনা আবার মনা লম্বা লেগে রয়ে রয়েছেন, সময় হলে একবার নামলে 100 বার নামবো, কথা বলেন ঠিক কথা।
সুন্নিরা রে ঘুমাইন না ফিলার মনে করো না, এরা জেগে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না। এখানে বহু ষড়যন্ত্র চলতেছে, কিন্তু মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, সুন্নি আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। শুধু পারি না আপনাদের কারণে। আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির আগে এক হই। আমরা যদি অর্থনীতি নিয়ে কাজ করি একসঙ্গে যাই অর্থনীতির কাজ করব, সংস্কৃতির কাজ করলে একসঙ্গে সংস্কৃতির কাজ করব, সমাজনীতির কাজ করলে একসাথে সামাজিক কাজ করব, রাজনীতি করলে একসঙ্গে রাজনীতি করব। আমরা আর ছিটা ফুটকা ডানে বামে সামনে পিছনে যাব না, আমরা এক থাকবো, যেদিকে যাব একদিকে যাব। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? এখন কিন্তু বুঝতেছেন আপনারা যে না, দেখতেছি তো ইমান আকীদার প্রশ্ন তো কেউ আমরা পাশে নাই। হ্যাঁ, তাহলে আমরা কার পিছে ধরুম? আমরা এমনভাবে থাকবো যে না আমরা 42টা রাজনীতি দল যেন আমরা ফাও ওদের টিপে। সুন্নিরা কি একমত আছেন? আল্লাহ রাসূল চা বিস্কুট খাই আর ঘুরিস না ভাই, আর যাইস না। হেরা দে হেরা হয়ে যাবে 10তলা 20তলা মালিক, তোমার খবর কেউ লইতো না। তোমার খবর যে লইব তার প্রেমে পাগল হও। তোমার টাকা না থাকলে তোমার খবর নিব, তোমার চেহারা কাল হইলে তোমার খবর নিব। শুধু লাগবে মহব্বত। এই যিনি খবর নিবেন তিনি হলেন মদিনাওয়ালা। কথা কোন ঠিক কিনা বেঠে? রাসেল স্বাধীন, আমার অনলাইন একটা প্রবাসী যোদ্ধা, সুন্নিয়তের যোদ্ধা তাহির হুজুরের বিরুদ্ধে কোথাও কেউ কথা বললে পুরা অ্যাকশন। আবার ইটালিতেও ওই বাহিরেও আমাদের ব্যাপারে মানববন্ধন করেছে আমার ব্যাপারে। মারহাবা জোরে গন। রাসেল স্বাধীন আসছে গতকাল, সে দিবে 20,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে গন আমিন। আর একজন দিবেন 10,000 টাকা। কে সেই ব্যক্তি মাদ্রাসার জন্য? আপনি নামটা বলেন। জনাব মোহাম্মদ জুলহাস মিয়া, চিনেননি? 10,000 টাকা। আল্লাহ আপনি মাদ্রাসা বাড়ি, আল্লাহ আপনি কবুল করেন, জুলহাস মিয়ার দান আপনি কবুল করেন, আমিন কন্যা কি লেগে? আমি সবার দোয়া একবারে করবো। আজকে একটু জিকির হবেন ইনশাল্লাহ। আমি রেডি হয়েছি ইনশাল্লাহ, চিন্তা করেন না। ভাত না খেলে কি হয়েছে, একটা রুহানি শক্তি আছে না, কি দেখেন আসেনিও? খাইছি দিকে কি আওয়াজটি কম করতেছি বাজান? একদিন তো জামু গয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ দনি দিয়া মরি, কথা কন ঠিক কিনা? তো ভাইয়ের আমার, এই যে মাদ্রাসা যে হইতাছে, এত লোক যায় পড়ছে না, অনেকে কিন্তু জ্বলতাছে, ঠিক আছে? এই জলাজলি কামদের এটা উপর থেকে ফাইসালা হইব, কথা কন ঠিক কিনা? কেউ টাকা না দিলেও ইনশাল্লাহ প্রতিষ্ঠান হবে। তবে আমি চাই আপনি বরকতপূর্ণ কাজে শরিক থাকেন। মোট কত হইছে 50,000, আর একজন দেন 10,000, জুলাস মিয়ার মতন একটা লোক দেন 10,000। ওই যে পাগলা ভাই কত কত? আরে 2,000 কত? তুমি 20,000, 20,000 ওই 20,000। আর আমার কিন্তু পাগল করলে পরে বেড়া আমার পুরা মাথা ঘোরাইলি সেরে। আমি চাই 10,000, বেড়া দিব 20,000। এটারে কেউ প্রেমের বিষ, এটারে কেউ প্রেমের আগুন। আমি যে কই নিশিরাতে কার বাঁশি বাজে, অহন তাকায় ধর দিনের বেলা অফ্রেমের বাঁশি বাজে। কান্দায় না ও ভান্ডারি, আগুন লাগছে নি, আগুন লাগছে নি? মার হাবা জোরে কর। এটা কি আমার দিছ? না খাইতাম নাস্তা খাওয়ার টাইম নেই, না খাইতে খাইতে আছে না। এটা কি আমার দিছ? ও আচ্ছা। তুমি যদি আমার হও দেব উপহার, দয়াল জীবনটা আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। মারহাবা কন। টাকাটা কত হইছে বাবারে? সময় নাই আজকে, নাহলে হারাইলে আমরা যে মাঠটা পাইছিলাম। ইয়ার কি করো না, ইয়ার কি করো না, তাহিরির সামনে ইয়ার কি করে ধরা খাইবা। দেখছো না সারা দেশ একদিক আমি একদিক দে, বুঝো না, অন আইডিয়া হয়েছে না। জেল গেলে তো মুরিদ করুম, ওরা জেলখানা সব লয়ে ওয়াজ শুরু করে দিব, হাদিয়াকে কমাইবো মনে করো। আমি কয়ে দিছি প্রশাসনটা যে আমারে নিয়ে ওই জায়গাটা বইরা লাভ না, একটা দুর্নীতি বাজরে নিয়ে ওই জায়গাটা পড়েন। আমরা তো চুরি বাটপারি করি না, আমরা গামজরে ইসলামের পতাকা পাহারা দিয়ে রাখি। তা আমরা বাহিরে না থাকলে তো এই দেশের রাম বাম নাস্তিকরা বইরা যাবো, কথা কোন ঠিক না বেটে? তো সুর বাটপার সুৎকুর মুতকুর নিয়ে এনে ডোহান, তাহলে লাভ হইব, কথা কোন ঠিক না বেটে? দেশে লাভ হইব, সব সুৎকুর নিয়ে ওই জেলের ভিতরে ডোহাই এক কোনাতে বইরে রাখেন, আমার নিয়ে এই জায়গাটা বইরা লাভ নাই, কথা কোন ঠিক না বেটে? সুৎকুর মারহাবা কোন ডরায়েন না মিয়া। বাজান 1,25,000 হয়েছে না তো 20 হয়েছে, আর একটা লোক 5 দেন না, যে একটা আবহাওয়া কি ভাল লাগতেছে না? ও আর একটা লোক দেন 5,000 টাকা, বিসমিল্লাহ। আমার আরে নোমানি সাহেব, নোমানি সাহেব দিব হাকে পাঞ্জাতনের মহব্বতে 5,000 টাকা। আরো জোরে, আরো জোরে, নারাই তাকবীর। খুশি না বেজার? আল্লাহ আপনি সবার দান কবুল করেন। আজকের উলামা একরাম যেভাবে দান করা শুরু করছে বাবা, এটা দিয়ে প্রমাণ হয় যে না এই মাদ্রাসা ইনশাল্লাহ সকল উলামা একরামদের নুরহানি নজর হয়ে গেছে। মারহাবা কন। আল্লাহ আমাদের বান্ডারি জন আবার দালে নগদ দালাইব আর শুরু না শ্রী বান্ডারি দিবে দিছে, কোন দিন যে মরে যায় কোন জানা নগদ দালাইছি। আমনের চিন্তা করেন না, 5 বছর পরে দেখা হইব, আপনি ডরায়েন। আমিন কোন না হইলে কোয়েন।
আচ্ছা, আমি 550।
আচ্ছা আচ্ছা, আমার ফিসা হুজুর,
আরে একেবারে গাইছেন
আর ফিসা হুজুর দিল 1 2 3 4 5 6 7 8 9 10 11, 5500।
5500।
জোর কেন মারহাবা। আমাদের পিসা হুজুর আল্লামা শাহ আলম সুন্নি,
ভাই হিসাব না আমি
আর কি পিসা মাফ, মারহাবা গন, মারহাবা গন। সুন্নি যা আছে সব পীর, মানে এরা লাইনে আছে আর সব বেলাইনে। কথা কোন ঠিক না বেটে? ফিরের বাড়ি কুত্তারও সম্মান করতে হবে, কথা কোন ঠিক না? এটা কি তা বাজান? টেহা চাইছিলাম 1,25,000, অহন হয়েছে 1,30,000। অহন আমি নিয়ত করছি বাজান 1,50,000 না মিলাইয়া যাওয়ার কোনো রাস্তা নাই। এই 20,000 টাকা তোলা আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। বিসমিল্লাহ, আস্তে বিসমিল্লাহ। কামাল হুজুর গেছে গা, দেশনা 5,000 টাকা অসুবিধা কি দেন লাগলে পাস। কামাল ভাই এক মাদ্রাসার কার্পেট ফোন কিনে দিছে, মারহাবা জোরে গন। এরপরে লিখ কেলেন 5,000 টাকা, মারহাবা জোরে গন। এরপরে হুজুরা দেনা, ইয়া আরেকজন দেন 5,000 টাকা, আরেকজন ওই যে মুরব্বী মানুষ, মাশাল্লাহ কি পুরা জোয়ান বেড়া, কি হাসিটা কি সুন্দর দেখছেন নি?
এর ছেলে একটা হাফেজ হয়েছে,
ওরা ছেলে হাফিজ হইছে। আল্লাহ এই বেটা বাগির তো হাসি দিকে বোঝা যায়, এবারে বলে আজকে হাফেজ হইছে, আল্লাহ আপনি কবুল করে আমিন কর। নামটা কি?
হুমায়ুন। হুমায়ুন
হুমায়ুন সাহেব, তিনি দিবেন 5,000 টাকা, মারহাবা কন। বাস 1 লাখ কত হইছে? 40, আর লাগে কত? বেফান না যদি আপনারা দেন। আরেকজন দুই পাশ থেকে, এই যে আমার বরাবর থেকে এই পাশ থেকে একজন দিবেন 5, এই পাশ থেকে একজন 5। ইমাম হুসাইনের প্রেমে একজন, ইমাম হাসানের প্রেমে একজন, কন কে দিবেন 5? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। 5,000 5,000, 1.5 লাখ টাকা মিলাই দেয় ইনশাআল্লাহ। হ্যাঁ ওই নগদ পাইলিছি। নাম কি? সুলাইমান, ভালো আছো? মাশাআল্লাহ। নগদ দালাইছে 5,000 টাকা। আমার মাহফিলে লেগে আজকে 6 জন আইছে, দাওয়াত নিবার লেগে 6 জন আইছে। 6 জন দেখুন ওই মিয়ামি হোটেলে খাওয়াই দিয়ে আমি যাবো। দাওয়াত আর হইতো না বাজান। বাজান 1,45,000, আর একজন না লইয়া রাত 8টা বাজে যেতাম না ইনশাল্লাহ।
পাইছি।
ও দালাইছে রামমোহন বাজার ব্যবসায়ী কই? আবু নোমান, 5,000 টাকা মানে মারহাবা।